Pakistan, Afghanistan, Nepal, Bhutan, Maldives, Sri Lanka ও মিয়ানমার। বাকি ছিল Bangladesh. ৫ অগাস্টের পর ঘুচল এই অপূর্ণতাও। ভারতের প্রতিবেশী ৮ দেশই এখন চীনের ঘনিষ্ঠ মিত্র। সম্প্রতি বেইজিং সফরে গিয়েছে Bangladesh এর ২১ সদস্যের প্রতিনিধি দল, যেখানে রাজনীতিবিদ, ছাত্রনেতা ও বুদ্ধিজীবী সহ ছিল সর্বস্তরের প্রতিনিধিত্ব। গ্লোবাল টাইমসের প্রতিবেদন বলছে, এই সফরে চীনের Belt and Road Initiative বাস্তবায়নের সঙ্গে থাকার প্রতিশ্রুতি দেয়া হয়েছে Bangladesh এর পক্ষ থেকে। শুধু তাই নয়, ঋণ পরিশোধের সময়সীমা বাড়াতে ঢাকার অনুরোধে সাড়া দিয়েছে বেইজিং। সুদের হার ৩% থেকে ১% নামিয়ে আনার বিষয় চলছে পর্যালোচনা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর ফেব্রুয়ারি পর্যন্ত চীনের ১৩টি প্রতিষ্ঠান Bangladesh এ বিনিয়োগের চুক্তিতে সই করেছে, যার আর্থিক মূল্য $২৩০ মিলিয়ন। এছাড়াও চট্টগ্রামে অবস্থিত China ইকোনমিক অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল জোনে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করে চিঠি পাঠিয়েছে ১৩টি প্রতিষ্ঠান, যা সম্পন্ন হলে সর্বমোট বিনিয়োগ ছাড়াবে $১ বিলিয়ন। Bangladesh এর সঙ্গে Pakistan এর ঘনিষ্ঠতাও চোখে পড়ার মতো। সম্প্রতি স্বাধীনতার পর প্রথমবারের মতো মংলা বন্দরে ভিড়ল Pakistan এর কার্গো জাহাজ। ইকোনমিক টাইমসের প্রতিবেদন বলছে, দুই দেশের সরকারের মধ্যে ৫০,০০০ টন বাসমতি চাল আমদানির চুক্তির পর চালু হয়েছে বন্দরে সরাসরি যোগাযোগ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বন্দরগুলোয় চট্টগ্রাম ও মোংলা বন্দরে বিশেষ সুবিধা পেত শুধুমাত্র ভারত। ফলে ইসলামাবাদের অন্তর্ভুক্তি নয়াদিল্লির জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে Bangladesh ও Pakistan এর সম্পর্ক অর্থনৈতিক ক্ষেত্র ছাপিয়ে পৌঁছে গেছে সামরিক খাতেও। মোদী সরকারের অভিযোগ, ঢাকায় ঘাঁটি গেড়েছে পাক গোয়েন্দা সংস্থা আইএসআই, যা ভারতের নিরাপত্তার ক্ষেত্রে হুমকি তৈরি করতে পারে। সম্প্রতি রাওয়ালপিন্ডি সফর করেছেন Bangladesh এর নৌবাহিনীর প্রধান। এ সময় Pakistan এর সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেন তিনি। ইকোনমিক টাইমসের প্রতিবেদন বলছে, Bangladesh এর সামরিক বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিতে যাচ্ছে পাক সেনাবাহিনী। এমন পরিস্থিতিতে ঢাকার নতুন বন্ধুরা নয়াদিল্লির জন্য আগুনের বলয় তৈরি করছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। চীনের অর্থনৈতিক সহায়তার কারণে স্বাভাবিকভাবেই Bangladesh এর সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে। অপরদিকে Pakistan এর সামরিক সহযোগিতায় শক্তিশালী হচ্ছে Bangladesh এর সামরিক বাহিনী। বদলে যাওয়া Bangladesh এখন ভারতের গোলামির জিঞ্জিরা ছিঁড়ে আত্মপ্রকাশ করেছে স্বাধীন রাষ্ট্র হিসেবে। এমন পরিস্থিতিতে রিং অফ ফায়ার বা আগুনের বলয় থেকে ভারত কিভাবে বের হবার চেষ্টা করে তাই দেখার বিষয়।